হ্যালো গাইস, সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখব যে আপনাদের ডিলিট হওয়া ফটো আপনারা কীভাবে Recovery আনবেন। অনেক বছর আগে আপনাদের গ্যালারি থেকে ফটো ডিলিট হয়ে গেছে, ব্লু ক্রমে ডিলিট হয়ে গেছে, অনেক ডকুমেন্ট ডিলিট হয়ে গেছে, অনেক ফাইল আপনাদের বলে ডিলিট হয়ে গেছে, সেগুলো আপনারা কিভাবে Recovery করবেন, কীভাবে ফিরিয়ে আনবেন, সে বিষয়টি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ফটোগুলো ফিরিয়ে আনতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই যে আপনারা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি এখনও নতুন, নতুন এটা ক্রিয়েট করেছি। সো আপনাদের জন্য আপনারা যে অনেক উপকারিত হবেন এরকম ভিডিও আসবে সামনে হলো, সেজন্য আপনাদের জন্য এই চ্যানেলটি ক্রিয়েট করা। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটির মধ্যে একটু লাইক করবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আমি আমার ভিডিওটির ডিসক্রিপশনে একটি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে একটি ফটো ডাউনলোড করার জন্য, আপনাদের Recovery করার জন্য ফটো আপনাদেরকে সফটওয়্যারের সাহায্যে সেই কাজটি করতে হবে। প্লে স্টোরে অনেক অ্যাভেলেবেল সফটওয়্যার রয়েছে। সো সেখান থেকে প্রিমিয়াম আমি আপনাদেরকে আলাদা করে যাচাই বাছাই করে আপনাদেরকে সেই সফটওয়্যারগুলোর একটি সফটওয়্যার সেটি হচ্ছে, সেটির নাম আমি আপনাদেরকে দেব। সো আপনারা সেই সফটওয়্যারটি প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনারা ফিরে পাবেন যে আপনাদের Recovery ডিলিট হওয়া ফটোগুলো। সো অ্যাপসটি নাম এবং লিঙ্ক পাওয়ার জন্য আপনারা আমার ভিডিওটির ডেসক্রিপশনে আপনারা দেখতে পাবেন যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। সেখানে আমি আপনাদেরকে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যাতে আপনারা অনেক উপকারিত হতে পারবেন। শুধু এই উদ্দেশ্য আমার এই চ্যানেল, আপনারা যাতে উপকারিত হন সেই বিষয়। সো সেই অ্যাপসটির লিঙ্ক এবং ছবি, ভিডিও, আপনারা কীভাবে ফটোগুলো Recovery করবেন সব কিছু ভিডিওটির মাধ্যমে টেলিগ্রামে আপনাদেরকে দেখিয়ে দেব আমি। সো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সালামু আলাইকুম।